এখান থেকে একটা মিষ্টি খান। দুলা ভাই আপনি একটা মিষ্টি খান।
আমি মিষ্টি খাই না।
ভাবি আপনি একটা শরবত খান।
আমি রঙিন শরবত খাই না।
ও কাকা একটা মিষ্টি খান।
আমার ডায়াবেটিস আছে।
প্রেমের বিয়া তোমরা কি সেরা তো পশটা সাজাইছো, আমি তো কিছুই বুঝতেছি না। আরে বাবা সাইরা দাও, আমরা ভিতরে যাই।
হুম দুলা ভাই না না, এ কাম করা যাবে না। এই বিয়ের গেটের একটা রীতিনীতি আছে, এইটা শেষ কইরা তারপর আপনারা ভিতরে যান।
ওরে বাবা, আচ্ছা শুনি তুমি কি কইতে চাও?
রীতিনীতি আবার কি, এটা তো সবাই জানে। আপনারা টাকা দেবেন, ফিতা কাটবেন, শরবত খাবেন, তারপর ভিতরে যাবেন।
জামাই টাকা দিয়ে দাও।
আচ্ছা দিই, এই যে এই নাও পাঁচ টাকা।
এটা কি দিলেন দুলা ভাই? পাঁচ টাকা তো আবার ফুটা। দুলা ভাই এটা আপনি কি করলেন? আপনারা এত সুন্দর একটা জামাই পাইতেছেন আর আপনারা মাত্র পাঁচ টাকা দিলেন। এত বড় একটা গেট সাজাইছি, এত বড় প্যান্ডেল সাজাইছি, এর দাম কি পাঁচ টাকা নাকি? হ্যাঁ, আপনারা পাঁচ হাজার টাকা দেন, পাঁচ হাজার টাকা দিয়ে ফিতা কাটা এরপর আপনার ভিতরে যাইবেন।
এ ভাই আপনি কে ডা? আপনাকে পোলা মানুষ না ডাকাত? পোলা মানুষে পোলা মানুষের মতো থাকবেন, বিয়ে বাড়িতে তো ঝামেলা করেন কে? পাঁচ হাজার টাকা জীবনে সই দেখছেন? দুলাভাই পাঁচশো টাকা দিয়ে দাও আর ফিতে টিতে কাইটে ভিতরে যাই, বিয়ে করবার আইছি, এনে ফাইজলামি দেখবার আইনি।
এই নুপুর, এই রুমাল দে, মুখে মুখের রুমাল দে।
ধুর, রুমাল কি এর মুখে দিমু? এ কাইসিরা দাও তো দুলাভাই, কাইটে কুটে ভিতরে জায়গা, ঝামেলা করবার আইছে, পাঁচ হাজার টাকা কামানি।
আরে আরে না, কাটা যাবে না। এই, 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 কাটেন না, কাটেন না। এই, শোনেন, শোনেন, কাটেন না। টাকা দেন।